ডিমের কারি, ডিমের ঝোল বা ডিমের মশলার অনেক সুস্বাদু এবং খুবই সাধারণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বরাবরের মতো mishus_food_flavor থেকে। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরের আয়োজনে ছিল ডিমের ঝোল, আর এই ডিমের ঝোলটি তৈরি করা হয়েছে একেবারে সহজ উপায়ে। যারা কখনো রান্না করতে পারেননি তাদের জন্য একেবারে সহজ একটি রেসিপি, আর যারা ব্যাচেলর আছেন তাদের জন্য তো আরও সহজ। একবার দেখার সাথে সাথেই এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটি সাথে থাকলে আপনার অন্য খাবার আর প্রয়োজন হবে না। এই ডিমের ঝোল দিয়ে আপনি সম্পূর্ণ প্লেটের ভাত শেষ করে নিতে পারবেন। আর যারা এই ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আমার এই রেসিপির ভিডিওটি দেখার পর যদি কারও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো মজার এবং দুর্দান্ত লোভনীয় এই ডিমের ঝোলের রেসিপিটি আমি আমার মতো করে একেবারে সহজ উপায়ে তৈরি করেছি। তো এই রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আমি এখানে 5টি ডিম অলরেডি সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা অবশ্যই ডিম সিদ্ধ করার সময় সামান্য পরিমাণ লবণ দিবেন, তাহলে ডিমের খোসা ওঠানোটা একেবারে সহজ হয়ে যাবে। তো যাই হোক, আমি ডিমের খোসা ছাড়িয়ে এখন এগুলোকে হালকা ছুরি দিয়ে একটু আঁক দিয়ে নিচ্ছি, এটি সুন্দরের জন্য। চাইলে আপনারা স্কিপও করে নিতে পারেন। তো আমি আমার মতো করে আজকের এই রেসিপিটি তৈরি করেছি, তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটি দেখবেন। তো আমি এখন এভাবে করে প্রত্যেকটি ডিমের গায়ে ছুরি দিয়ে আঁক দিয়ে নিচ্ছি। সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এগুলোকে একটু ফ্রাই করে নেব। অর্থাৎ আজকের এই ডিমের ঝোলটি আমি একটু ডিমটিকে ফ্রাই করে তারপর এগুলোকে ডিমের ঝোলে তৈরি করেছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে দেখতে পাবেন অনেক অনেক সহজ উপায়ে আজকের এই ডিমের ঝোলটি আমি তৈরি করেছি। তো আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং রান্নার তেল 2 চামচ দিয়ে ডিমগুলোকে একটু দুপাটে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অলরেডি ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে।
আর এভাবে ভেজে ডিমের ঝোল তৈরি করলে খেতে সত্যি অসাধারণ লাগে। তো এখন আমি যে তেলের মধ্যে ডিমটুকু ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে আমি এখন এখানে কিছু কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি সামান্য পানি দিয়েছি, দিয়ে এগুলোকে 1 মিনিটের মতো এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমরা সচরাচর যেভাবে রান্না করে থাকি ঠিক মশলা কষিয়ে আমি আজকে একইভাবে ডিমগুলো রান্না করব। আমি এখন এখানে সামান্য হলুদের গুঁড়ো, এরপর 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি শুধু কালারটি সুন্দর আসার জন্য। যেহেতু আমি এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি তাই ঝালের পরিমাণটা আমি সামান্য পরিমাণ কমিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলাটি কষাতে হবে। মশলাটুকু যখন ভালোভাবে কষানো হয়ে আসবে ঠিক তখনই আমি ভেজে রাখা ডিমটুকু এই মশলার মধ্যে দিয়ে দেব। আর চুলোর আঁচটি অবশ্যই মাঝারি আঁচ করে দেবেন। এরপর কষানো হয়ে এলে আমি এর মধ্যে 1 কাপের চেয়েও সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানিটুকু দিয়ে আমি এটি রান্না করব 5 মিনিটের মতো। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে নিয়েছি। আর এর মাঝে আমি এর মধ্যে একটি টমেটো ফালি করে দিয়েছি আর দুটো কাঁচামরিচ আস্ত দিয়েছি সুন্দরের জন্য। চাইলে এটি স্কিপও করতে পারেন, অর্থাৎ যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা বাটা কাঁচামরিচ দেওয়ার ফলে আর আস্ত না দিলেও চলে। তো যাই হোক, আমি দিয়েছি জাস্ট একটু সুন্দরের জন্য। এখন এর উপরে আমি দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটি অ্যাড করার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটুকু দেওয়ার ফলে সুন্দর একটি স্মেল আসে যে কোনো রান্না থেকে। একেবারে নর্মাল একটি খাবার হলেও এটি কিন্তু অনেক মজার একটি খাবার। অনেক সময় কাজের একটু চাপ বেশি থাকলে তখন আপনি ঝটপট এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। এটি একেবারে ঝামেলাবিহীন একটি রান্না। তো অলরেডি আমার ডিমের এই ঝোলটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি চুলোটি অফ করে দিয়েছি। এখন আমি চুলো থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সবগুলো ডিম তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ডিশের মধ্যে ডিমগুলো আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে।
অলরেডি আমি সার্ভিং ডিশে ডিমগুলো তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডিমগুলো সত্যি কতটা লোভনীয় দেখাচ্ছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। এত সহজ এবং এত মজার একটি রেসিপি আপনাদের জন্য আমি খুব সহজ উপায়ে আজকে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের কাছে অনেক অনেক সহজ মনে হয়েছে। আর যারা অলরেডি রান্না করতে পারেন না তাদের জন্য কতটা সহজ মনে হয়েছে, আর ব্যাচেলর ভাই অথবা বোনেরা যারা আছেন তাদের জন্য কতটা এটা উপকৃত হয়েছে এই ভিডিওটি, তা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবে। আর যারা আমাকে এতটা ভালোবেসে এতটুকু পর্যায়ে নিয়ে এসছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আপনাদের উৎসাহে আজকে আমি এতটুকু পর্যায়ে এসেছি, আবার কাজ করার উৎসাহ খুঁজে পাচ্ছি। তো নতুন নতুন আরও কিছু রেসিপি শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তো সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আর অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সুস্থ থাকি এবং আপনাদের জন্য নতুন এবং ভিন্ন রকমের কিছু রেসিপি শেয়ার করতে পারি। তো এটা বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।